হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এঁচোড়ের কালিয়া রেসিপিটি, যেটি ঘরোয়া উপকরণেই খুব সুস্বাদুভাবে তৈরি হয়ে যাবে আর এটি তৈরি করাও ভীষণই সহজ। তাহলে চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি 500 গ্রাম এঁচোড়কে একটু বড় বড় করে কেটে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি 80% পর্যন্ত এঁচোড়টাকে সেদ্ধ করে নেব আর বাকিটা রান্না হতে হতে সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ এঁচোড় সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে আছে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, 2 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা। এদিকে দেখো এঁচোড়গুলো কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়গুলোকে নামিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণেই সর্ষের তেল। পুরো এঁচোড়টা রান্না করতে যতটুকু তেল লাগবে আমি পুরো তেলটাই কিন্তু একবারেই দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলে ভেজে নেব বড় বড় করে কেটে রাখা আলু। এখানে আলুগুলো কিন্তু আমি নুন আর হলুদ ছাড়াই ভেজে নেব। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। এখানে দেখো আলুগুলো কিন্তু 50% ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারুচিনি, দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি আর সবশেষে দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরে। এই ফোড়নটা আমি একটু হতে দেব। যখন এই ফোড়নের মশলাগুলো ভাজা ভাজা গন্ধ বের হয়ে যাবে তখন আমি ফোড়নটাকে ভালো করে তেলের ভেতর নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেব পেস্ট করে রাখা সমস্ত মশলাগুলো।
এর সাথেই দিয়ে দেব মিক্সিটা ধুয়ে জল। আর মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু কালিয়াটা খেতে একদমই ভালো লাগবে না, কারণ কালিয়া থেকে কাঁচা মশলার গন্ধ বেরোতে থাকবে। এখানে মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর এটা যদি ঠিকঠাকভাবে রান্না করা যায় তাহলে এই এঁচোড়ের কালিয়া কিন্তু কোনো অংশে মাংসের থেকে কম টেস্টি হবে না, বেশি ভালো লাগবে। এবার আমি এই মশলাগুলোকে একটু ঢাকা দিয়ে মাঝারি আঁচে কষিয়ে নেব। দেখো এখানটাতে ঢাকনা তুলে দেখালাম কত ভালোভাবে কিন্তু মশলাগুলো কষে গেছে আর মশলাতে কিন্তু কোনো কাঁচা গন্ধ নেই। এবার দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লাল লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য। এবার এই সমস্ত শুকনো মশলাগুলো আমি এই কাঁচা মশলার সাথে কষিয়ে নেব। শুকনো মশলাগুলোও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এবার এই মশলাটাও আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো কষিয়ে নেব। 5 মিনিট পর ঢাকা তুলে দেখাচ্ছি, দেখো পুরো মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। মশলা কষিয়ে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো। এখানে আমি এঁচোড়ের টুকরোগুলোই শুধু এখন দেব, দিয়ে মশলার সাথে এঁচোড়ের টুকরোগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। এখানে এই স্টেপটা ভীষণই জরুরি। এখানে কষিয়ে নিলে সমস্ত মশলাগুলো কিন্তু কষিয়ে নেওয়া মশলাগুলো এঁচোড়ের ভেতরে ভালো করে ঢুকে যাবে। তাই এখানেও আমি ঢাকা চাপা দিয়েই এঁচোড়ের সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো কষিয়ে নেওয়ার পর দেখেই বোঝা যাচ্ছে এঁচোড়ের ভেতরে মশলা ভালোভাবে ঢুকে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো ভাজার সময় 50% সেদ্ধ হয়ে গেছিলো, আর এখন রান্না করতে করতে বাকি 50%ও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলোকেও আমি মশলার সাথে এঁচোড়ের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই অবস্থাতে কিন্তু আমাদের এই রান্নাটা থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেটা যখন তোমরা বাড়িতে করবে তখন খুব ভালোভাবে বুঝতে পারবে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো প্রথমে জলটা একটু বেশি মনে হলেও এটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু জলটা অনেকটাই কমে যাবে, গ্রেভিটা ঘন হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। যেহেতু আমি দুটো টমেটো ব্যবহার করেছি, তো তার টক ভাব কাটানোর জন্য আমি চিনি ব্যবহার করছি। তোমরা যদি রেসিপিটাকে একটু মিষ্টি মিষ্টি করতে চাও বেশি চিনি ব্যবহার করতেই পারো। দেখো রান্না করতে করতে গ্রেভি কমে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ঘি। আমরা রান্নার পুরো শেষ পর্যায়ে চলে এসেছি। ঘি গরম মশলা দেওয়ার পরে আমি এবার ঘি গরম মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে এঁচোড়ের সাথে মিশিয়ে নেব। এতে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই ভীষণই ভালো হবে। তো তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করো আর জানিও রেসিপিটি কেমন লাগলো। তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে।